নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আমার সেকেন্ড প্রেগনেন্সির কথা, মানে তিনিশার দিদি হওয়ার কিছু কথা বলবো। সেখানে কিছু ইমোশানও আছে, আবার কিছু ইনফরমেশানও আছে। তো ছবি আর কিছু ডেসক্রাইব করছি না সেভাবে, দেখতেই পাচ্ছেন এটা আমার সাত মাসের সাত, শ্বশুরবাড়িতে হয়েছিল, মা এসেছিল। তো সেভাবে বড় করে কিছু হয়নি। আমারই খুব আপত্তি ছিল, কারণ তিনিশার বেলায় যেহেতু স্বাদ হয়নি করোনার জন্য, আমি চাইনি যে সেকেন্ডবার আর হোক। তো যাই হোক, তবু আমার শাশুড়ি মা করবেই, নিয়মটুকু সবই হয়েছিল, খালি লোকজনটা কম ছিল। তো এই আর কি, আমার ননদরা এসেছিল, শাশুড়ি মা ছিল, বাকি যেটুকু যা খুবই সামান্য। তো প্রথমেই যেটা বলি, আমার সেকেন্ড প্রেগনেন্সির ফিজিক্যাল journey টা খুবই কষ্টের ছিল কম্পারেটিভলি ফার্স্ট প্রেগনেন্সির থেকে। এই যে তিনিশা বন্ধুদের সাথে খেলা করছে। আর আমার যেহেতু স্বাদের টাইমটা সকালে ছিল, তখন মারা পায়েস দিয়ে দিয়েছিল আর যেটুকু নিয়ম হয়, আর পরে দুপুরে সেজে গুজে ভালো করে সাজিয়ে দিয়েছিল আর কি। তো খুবই শরীর খারাপ থাকতো, ভালো শরীর লো প্রেশার ছিল, শ্বাসকষ্ট হতো, আমাকে ইনহেলার নিতে হয়েছিল সেই জন্য। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির ন মাসের স্বাদ। তো প্রথমত বলি, ফার্স্ট সেকেন্ড pregnancy আমার একদম প্ল্যান্ড pregnancy. এটা নিয়ে অনেকেই আমাকে অনেক সামনেও বলেছে, পেছনেও বলেছে যে এরম হয় নাকি, একটা বাচ্চা আবার আরেকটা, এটা কি আচমকা কিছু? একদমই নয়, এটা একদম প্ল্যান্ড pregnancy, সচেতন সিদ্ধান্ত নেওয়া। আর আমি সেভাবে কিছু খেতে পারতাম না এই সময়। আর আরেকটা যেটা খুব বড় ব্যাপার, যখন আমার আট মাস মতো চলে, আমাকে প্রেগনেন্সিতে বিড়ালে কামড়েছিল। তো সেটার জন্য যাদের এরকম ফেস করবে, মানে করুক করবে না এটাই কাম্য, তবু দুর্ঘটনা তো দুর্ঘটনাই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। নর্মাল যেরকম ভ্যাকসিনেশান হয় সেটা নেওয়া যায়, আমি নিয়েছি। চার দিন আমি ভ্যাকসিন নিতে গেছিলাম, গভর্নমেন্ট থেকে যেটা দেয় সেটাই, আর বাকি সব নর্মালই হয়েছিল। আর আমি সেভাবে কিছু খেতে পারতাম না। এই যে এই সাদা ছবি ড্রেস পরা ছবিটা, এটা ন মাসে পরে, মানে দুপুরবেলা সেজে গুজে তুলেছিলাম, কারণ সেই দিনকেও ওই বাপের বাড়ির স্বাদেও সকালে টাইম ছিল। আমার মা কিছুতেই কথা শোনেনি, মার শখ মা স্বাদ করবেই, আমার দুই বৌদিরা, তাই মা স্বাদের আয়োজন করেছিল। তো এই আর কি। আর সেভাবে কোনো ওষুধ খাইনি, আয়রন ক্যালসিয়ামের ওষুধ খেয়েছি খালি। আর আমার লাস্টের দিকে প্রত্যেক সপ্তাহে সুগার টেস্ট করতে হতো, কারণ আমার সুগারটা বেশি ছিল।
আর আমার ওজন একদম পাঁচ কেজি কি ছ কেজি বেড়েছিল, কিন্তু সেটা নিয়েও কারোর চিন্তা করার কিছু নেই যে নিজের ওজন বাড়ছে না মানে বাচ্চার ওজন বাড়বে কি বাড়বে না। আমার কিন্তু দুবেলাতেই ওয়েট গেইন একদম পাঁচ থেকে ছ কেজি, বাচ্চার ওজন কিন্তু মানে তিশান কিন্তু তিন কেজি চারশো। এই যে তিশান আমার কোলে, কল্যাণী হসপিটালে হয়েছিল তিশান, ওর ওজন হয়েছিল তিন কেজি সাত চারশো, একদমই সুস্থ বাচ্চা। এই আর কি। আমি তিন দিন, বুধবারেও হয়েছিল, শনিবারে বাড়ি চলে এসেছিলাম। আর সেকেন্ডবার বাচ্চার ক্ষেত্রে না মা বোধহয় তাড়াতাড়ি খুব সুস্থ হয়, প্রথম জনের ব্যাপার থাকে তো, মানে তাকে ও তো তিনিশাও তো খুব ছোট। আমি অত্যন্ত টেনশানে ছিলাম যে আমি তিন দিন তিনিশাকে ছেড়ে কি করে থাকবো, তার কারণ আমি ওটাই প্রথম তিনিশা হওয়ার পর আমরা আলাদা ছিলাম, আমি আর তিনিশা। তো এটাই আর কি। ও ঠিকঠাকই ছিল, ওর বাবা ছিল, দিদার কাছে ছিল, ফোনে কথা বলতাম আমি। আর আরেকটা যেটা কথা শেয়ার করতে চাই, ওটিতে ঢোকার পরে ডক্টর আমাকে বলেছিল ভয় পাচ্ছেন? ভয় পাবেন না। বললাম না না আমি ভয় পাচ্ছি না, কিন্তু আমাকে এমনভাবে ট্রিটমেন্ট করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ আমার মানে বড়জন যে তার কিন্তু এখন তিন বছর চার মাস বয়স। তো ডাক্তার কিছু বলেনি। এটা হচ্ছে বাড়ি আসার দিন হসপিটাল থেকে। প্রথমে শ্বশুর বাড়িতে গেছিলাম, মানে সৌমিত্রদের বাড়ি, তারপর জাগুলির বাড়িতে এসেছিলাম। এই গাড়িটা বেলুন দিয়ে সাজিয়েছিল, ভারী সুন্দর লাগছিল দেখতে। আর আমার দুটো বাচ্চাই একদম এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বাচ্চা, দুজনেই ছ মাস অবধি ব্রেস্ট ফিডিংই করেছে। আমার কাছে আসলে অতটা ছবি নেই, যেটুকু যা ছিল সেটাই দিলাম। তিশান হয়েছিল আটটা দশে সকালবেলা, আমি সকাল ছটার সময় উঠে গেছিলাম হসপিটালে। আর আরেকটা যেটা, যে সি সেকশানের পর না যত তাড়াতাড়ি হাঁটতে পারবে স্ট্রেট হয়ে আর ফ্লুইড ইনটেক করতে পারবে, তত কিন্তু তাড়াতাড়ি রিকভারি হবে। তো আমি কিন্তু আমি জানতাম আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ হতে হবে তিনিশার জন্য। তো আমি অত্যন্ত মানে সিজারের পরের দিন বিকেলবেলায় একদম সোজা টান টান হয়ে হসপিটালের করিডোরটার মধ্যে হাঁটছিলাম আর প্রচুর জল খাচ্ছিলাম। এই যে তিশান দাভাইয়ের কোলে, আমরা বুধবার হয়েছিল তো শনিবার বাড়িতে এসেছিলাম। তো pregnancy নিয়ে ভয় পাওয়ার তো একদমই কিছু নেই, আমি তো একদমই ভয় একদমই পাইনি, প্রথমেও না সেকেন্ডেও না, যে প্রথমটাতে ভয় পেয়েছিলাম একদমই না। আসলে কিছু জানতামই তো না, ভয় পাওয়া না পাওয়ার কোনো অনুভূতিই তাই নেই। আর ব্যাঙ্গালোরে হয়েছিল তিনিশা, আর তিশান যেহেতু কল্যাণীতে, দুজনের হসপিটালের সিস্টেমের মধ্যে একটু তো তফাৎ আছেই।
এখানে যেমন মানে কল্যাণীতে যেমন ওটিতে বাচ্চা হওয়ার পর দেখিয়ে মাকে জিজ্ঞেস করে বলুন কি হয়েছে, ছেলে না মেয়ে, তো মাকে বলতে হয়। আর ওখানে যেমন বলে কংগ্রাচুলেশন, আপনার ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে। তারপরে ওখানে যেমন বাচ্চা হওয়ার পরই নতুন বেশ জামা টামা ওরা পরিয়ে দেয়, এখানে দেখেছি মানে ন্যাকড়া দিয়ে জামা টামা পরায় ছিঁড়ে আর কি। তো ওরা দুজন কেউই রাত টাত জাগেনি। তো এই আর কি, ভালো দুটো দুবারের journey ভালো। তবে ফিজিক্যালি আমি বেশি ফিট ছিলাম ফার্স্ট pregnancy তে, আর সেকেন্ড pregnancy তে কষ্ট হতো খুব। আর তিশান হওয়ার পরে প্রথম তিন চার দিন আমার যেটা হয়েছিল অত্যন্ত ঘাড়ে ব্যথা করছিল, তার জন্য ডাক্তার ওষুধ দিয়েছিল, এই আর কি। আর আরেকটা জিনিস আমি বলবো, আমি কিন্তু দুবারেই করেছি, সেকেন্ডবারে যদিও বেশি খেতে পারিনি। অনেকে বলে pregnancy মানেই যা খুশি খেয়ে নাও, যা মন চায় খেয়ে নাও, আমি কিন্তু খেতাম না। আমি একদম প্রপারলি ডায়েট মেনটেন করে খাবার দাবার খেতাম। তো মানে যেটা পেলাম সেটাই খেলাম, ওরকমটা কিন্তু নয়। আমি কি খেতাম না খেতাম আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কেমন? এই যে তিশানকে তিশা তিশানের ঠাম্মি এসব ফুল দিয়ে সাজিয়েছে, নাতি হয়েছে না, ভীষণ আনন্দ, একেবারে আনন্দে সে আটখানা ঠাম্মি। আমার এই জিনিসটা প্রথমে রাগ হতো, তারপরে না আমি ওটা ভাবিনি, আচ্ছা কারোর যদি মেয়ের প্রতি বায়াসনেস থাকে তাহলে কারোর ছেলের প্রতি থাকলে কেন সেটা খারাপ, থাকতেই তো পারে, তাই না? তো এই আর কি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।